বলেন তো কি জন্য মারছেন এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দেখা করতে গিয়েছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমাকে এর আগেও সিলেটে জেলে দিছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেল একদিন খাটাইছে আমাকে কোর্টে দিছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ানড্রাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট প্রথমে এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর বুঝছে আমি বলছি বিয়ে করেন উনি বলছে না আমি পরে বিয়ে করবো আমি কথা আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা লোক আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন উনি পর ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দেবো আমি তো ওনার বড় মেয়ে আমার বাবা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যে আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে টোর্মার মধ্যে পড়ে যাই ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই উল্টাপাল্টার মধ্যে পড়ে যাই এটা মতো ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে এখানে আয় তো কাটি টুকরা করবো মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু তাজমিন্নাল লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি এই জন্য আমার সাহস দেখাতে আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালের ইউনিভার্সিটি পোলা পান দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিচ্ছে থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জেলে থাক আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই সম্পর্ক ভালোই ওনাকে বলি যে চলেন একটু টিভা দেয় দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত পরে আমাদের সম্পর্ক না রাখিয়ে এক মিনিট করে সম্পর্ক রাখেন না তো আপনি ফোন না দিলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টিপা দিয়ে দেয় আমরা একটু আলোচনা করি উনি রাজি হলো উনি রাজি হওয়ার পর প্রথমে বললে তুমি যাও আমি আসতেছি আমাক তো উনি এর আগে ছয় সাত বার ঘুরেছে যে চলো যাও আসতেছি যা আসে না যাও আসতেছি ফাঁকি দেয় আসে না এই আমার ভয় ধরে গেছে এটা আসবে না চলো তোমার সাথে এর মধ্যে উনি যে আবার পাশের রুমে গেছে যা আবার পুলিশে খবর দিছে দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশে খবর দিছে আমাকে আবার পুলিশে দিবে আমাকে আমার শাস্তি দিবে আমাকে ভয় দেখাচ্ছে যখন দরজা দিছে তখন আমার এর আগের আমার বাবা মান সম্মান চলে গেছে আমার বাবাও তো একটা প্যানেল চেয়ারম্যান ফুলচুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত তো তারও তো একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে আমি রাগতে যাবে মরছি এবার কাছে মরলে মরবো বাবার বারে বারে বাবার মান সম্মান ইজ্জন মাথা নষ্ট করবো না নিচু করাবো না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরজা ভাঙছি ভাঙি ওনার হাতে একটা মাছি আমি আমার ফল কাটা থাকবে সবসময় থাকে একটা হাতে একটা মাছি মারাবো ওনা ওনার ছেলে আছে ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আছে ওটা চাকুটা নিচে দুইজনে আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না দুই হাতে আমার মারতে চলবে যখন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি এরপরের ঘটনা আমি আর বলতে পারি না এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনারা তোর পাওয়ারফুল ওনার হাজবেন্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে আমি তো মধ্যবিত্ত আমার আমি তো অসহায় আমার তো কেউ নাই আমার কথা হল ন্যায়ের বিচার চাই ন্যায়ের বিচারটা হলো আমি যদি অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক ওনার সাহেবের স্ত্রী তো পরকে কে করছে ওনারা স্বাস্থ্য হওয়া উচিত অপরাধ আর দ্বিতীয় দিকের এটা হলো এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য দুই হাজার আঠারো সালের স্বেচ্ছা আমি অবসরে আছি নয় জানুয়ারি আমার আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচার যদি আমার যদি আমার বিচার যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং পরিষেবা তাজমিন না লুচি তাকে আমি পাঁচ বছরে আমার জীবনের চেয়ে বেশি ভালো পাচ্ছি তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তুমি মেরে ফেলো তবু আমি তোমাকে ভালোবাসি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত উন্মোচন হয় সব ভাইয়েরা সহযোগিতা করবেন সত্যটা উন্মোচন সঠিক পিছনতা হয় বলে আমার আমি সংক্ষিপ্ত কথা বললাম আমার যেহেতু আমি মানসিক অশিক্ষায় আমার কথা বে হলে আল্লাহ রক্ত সবাই আমাকে মাফ করে দেবেন

কোনটা সে ও আর একটু উল্লেখ এই মেয়ে এই মহিলা এই লুসি তবু তাকে ভালোবাসি তো ভালোবাসা খারাপ হলে তাকে এই মহিলা এর আগে আরেকটা একটা ছেলের সাথে প্রেম করতো না মাসুদ তার সাথে চোদ্দ বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা তাসমিন নাহার লুসি আচ্ছা তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না আপনি কি করেন পেশায় কি আমি ব্যবসা করি আমি ফুলচুরি হাট আছে ওখানে আমার শেয়ার দেওয়া আছে আমি ব্যবসা করি

আপনার পুরো নাম কি আমার নাম মোহাম্মদ লিমন মিয়া আর খাতায় মিলন লেখছেন কেন আমার তো দিন থেকে উনি তো আমার সাথে যোগাযোগ করে না প্রায় দশ বারো দিন থেকে ভালোভাবে যোগাযোগ নেই আমার ঘুম নাই আমি লিমন লেখতে মিলন লেখি ফেলেছি হয়তো ভুলে ঠিক আছে ধন্যবাদ আপনার বাবার নাম কি আমার বাবার নাম এইচ এম সোলেমান সে সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ফুলচুরি উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনার পদ কি দলে আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাহেবের পথ গাইবেন্দা জেলা কমিটি ধন্যবাদ